সড়ক দুর্ঘটনায় ফরিদপুরে ১৩ জনের মৃত্যুর রেশ না কাটতে এবার নরসিংদীতে প্রাণ গেল দুই শিশুসহ ১২ জনের। প্রত্যক্ষদর্শীরা জানায়, সকালে হবিগঞ্জ থেকে ঢাকায় ফিরছিল অগ্রদূত পরিবহনের একটি বাস। দড়িকান্দি এলাকায় একটি সিএনজিকে পাশ কাটাতে গিয়ে মাইক্রোবাসের সাথে এর সংঘর্ষ হয়। এতে মাইক্রোবাসটি দুমড়ে মুচড়ে যায়। এরই মধ্যে মরদেহ হস্তান্তর করা হয়েছে স্বজনদের কাছে। দুর্ঘটনা তদন্তে একটি কমিটি করেছে নরসিংদী জেলা প্রশাসন।
রোববার সকাল ৭:৪৫ হবিগঞ্জ থেকে ঢাকায় ফিরছিল অগ্রদূত পরিবহনের একটি বাস, আর ঢাকা থেকে কিশোরগঞ্জের নিকলিতে যাচ্ছিল একটি মাইক্রোবাস। নরসিংদীর দড়িকান্দি এলাকায় একটি সিএনজিকে পাশ কাটাতে গিয়ে মাইক্রোবাসের সাথে সংঘর্ষ হয় বাসটির। এতে দুমড়ে মুচড়ে যায় মাইক্রোবাস। ঘটনাস্থলে নিহত হন মাইক্রোবাসের ১১ আরোহী।
অগ্রদূতটা যখন ওই দিক থেকে আসতেছে আর মাইক্রো যখন ওভারটেক করতেছে আর সিএনজিটা আবার, তখন ওই অগ্রদূতের সামনে চলে গেছে আর কি, তখন মুখোমুখি সংঘর্ষ।
এর ভিতরে সবাই মরে গেছে, খালি একটা মহিলা আর একটা ছেলে, মহিলাটার কুলো তার বাচ্চাটা, এটা শুধু আপনি জীবিত রয়েছে।
আমার আত্মীয় চারজন, আমার দুই বোন, আমার বাবা, আমার বোনের জামাই।
আমার বোন, আরেকজন হলো আমার ভাইস্তা। হ্যাঁ, মানিক মিয়া আর মফিজা খাতুন আর হলো অন্তরালম।
খবর পেয়ে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায় ফায়ার সার্ভিস ও স্থানীয়রা।
বাসের ড্রাইভারও অ্যাক্সিডেন্ট হয়েছে, তার পা দুইটা, ড্রাইভারের পা দুইটা চলে গেছে এবং হেল্পারের পা দুইটা চলে গেছে। আর যারা সাধারণ যাত্রী ছিল তারা বাস গ্লাস ভেঙে বাইরে বের হয়েছে।
দুজন পুরুষ, একজন মহিলা। মহিলা হইলো ওই যে গুলশান থানার ২ নাম্বার সাব ইন্সপেক্টরের স্ত্রী। সো উনি এখন সিএমএস আছে।
দুর্ঘটনার কারণে প্রায় ১ ঘণ্টা যান চলাচল বন্ধ থাকে ঢাকা সিলেট মহাসড়কে।
যারা মারা গেছে যে ১১ জন, তাদের লাশ হাইওয়ে পুলিশের হেফাজতে আছে। এই বিষয়ে পরবর্তী প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
ইতিমধ্যে নরসিংদী জেলা ম্যাজিস্ট্রেট ১ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করে দিয়েছেন। আমরা তদন্ত করছি, আশা করছি প্রকৃত ঘটনা অচিরে উদ্ঘাটন হবে।
শুক্রবার রাতে ফরিদপুরে বাস কাভার্ড ভ্যান সংঘর্ষে প্রাণ যায় ১৩ জনের, আর শনিবার বিভিন্ন স্থানে দুর্ঘটনায় নিহত হন আরও অন্তত ১০ জন। Ismat Mustari Timmi, Channel 24।